নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের সাথে একটা দুর্দান্ত স্বাদের কিন্তু খুব কম উপকরণে একটা চিকেনের রেসিপি শেয়ার করব। দুদিন আগেই ভাই যখন বিদেশ থেকে ট্রেনিং সেরে ফিরল, সেদিন যে চিকেন রেসিপিটা আপনাদের সঙ্গে বলেছিলাম শেয়ার করব, আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সেদিনকে সবাই খেয়েই বলেছিল দারুণ হয়েছে খেতে। কড়াইতে খুব সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছি জিরে, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি কয়েকটা লবঙ্গ, গোলমরিচ আর এলাচ। একটু ভাজা হতেই দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। একটু ভাজা হতেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা, রসুন আর লঙ্কা বাটা। রসুনটা একটু বেশি পরিমাণে লাগবে। ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সব কিছু ভাজা হতেই আমি চিকেনটা দিয়ে আবার মশলাগুলোর সঙ্গে একটু ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আমি একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই চিকেনের থেকেই কিন্তু অনেকটা জল বেরিয়েছে, এই জল থেকেই মাংসটা সেদ্ধ হবে। প্রয়োজনে আমি সামান্য একটু জল দিয়েছি। এবার আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। সব মশলাগুলো চিকেনের সঙ্গে মিশে গেছে, গায়ে লেগে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ মতন টমেটো সস। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো
বড় কাপের এক কাপ মতন
গরম জল। গরম জল দিয়ে এবার ভালো করে ফুটতে দেবো। ভালো করে ফুটে এলে চিকেনটাও সেদ্ধ হয়ে এলে দিয়ে দেবো পোস্ত আর কাজু বাটা। এবার আরেকটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। এই চিকেনের ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম একটু কাসুরি মেথি, তাতে ফ্লেভারটা আরও সুন্দর এসেছিলো। এটা আমার মনে হয় ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে। অবশ্যই বাড়িতে এইভাবে একবার চিকেনের রেসিপিটা তৈরি করে দেখবেন, মুখে লেগে থাকবে। চিকেন কষা, চিলি চিকেন এর থেকে এর স্বাদটা সম্পূর্ণ ভিন্ন। অবশ্যই বাড়িতে বানাবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। টাটা।